আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
সাত সকালে অভিনব কায়দায় চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল দুই বোন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং অভিযুক্ত দুই বোনকে গ্রেপ্তার করে।
না, আমি দেখিনি।
থানাকে জানানো হয়েছে তো এখনো আসে না কেন? আধ ঘন্টা হয়ে গেল।
বৃহস্পতিবার সকালে নরেন্দ্রপুর থানার অন্তর্গত গ্রিন পার্ক এলাকায় দুই মহিলাকে ঘোরাফেরা করতে দেখে এলাকার মানুষ। এক মহিলার কোলে বাচ্চা এবং অপর মহিলা অন্তঃসত্ত্বা। সকাল 8:30 নাগাদ হঠাৎই ওই দুই মহিলাকে ঘিরে শুরু হয় চিৎকার চেঁচামেচি। জানা যায়, কোলে বাচ্চা নিয়ে এক মহিলা গ্রিন পার্ক এলাকার একটি বাড়িতে পানীয় জল খেতে চায়। সেই সময় ওই বাড়ির গৃহকর্ত্রী জল আনতে গেলে ওই মহিলা বাড়ির মধ্যে থেকে একটি ব্যাগ নিয়ে বাইরে থাকা অন্তঃসত্ত্বা মহিলার হাতে ছুঁড়ে দেয়। বিষয়টি প্রতিবেশী এক মহিলা দেখে বুঝতে পারেন যে তার প্রতিবেশীর বাড়ি থেকে ব্যাগ চুরি করে নিয়ে পালাচ্ছে দুই মহিলা। সাথে সাথে চিৎকার শুরু করলে এলাকার মানুষ জড়ো হয় এবং দুই মহিলাকে চুরি করা ব্যাগ সহ হাতে নাতে ধরে ফেলে।
হ্যাঁ, আমি দেখেছি।
কখন এসেছে?
এই কখন এসেছে?
এই তো, এই দেবুদা
এই ইয়ে বলতে পারবে, মায়া ভালো বলতে পারবে। মায়া কখন বলো তো, তুমি দেখেছো?
তো এখন 8:30, 8:30। 8:30-র সময়?
আরে আমি 8টার সময়।
বৌদি, আপনি দেখেছেন?
হ্যাঁ, আমি দেখেছি।
কখন এসেছে?
এই তো 8:30।
8:30-র সময়?
হ্যাঁ, একজন বাইরে বাইরে পাহারা দিচ্ছে, একজন ঢুকেছে।
8:30 না?
তারপরে তো আমাদের ও এসেই
বাইরে ছিল, ও দেখছিল।
খবর পেয়েই ঘটনাস্থলে আসে নরেন্দ্রপুর থানার পুলিশ এবং এলাকার মানুষের অভিযোগের ভিত্তিতে ওই মহিলাকে গ্রেপ্তার করে। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে দুই মহিলা সম্পর্কে দুই বোন। অন্তঃসত্ত্বা বোনকে দেখিয়ে কোলে বাচ্চা নিয়ে অপর বোন কোনো বাড়িতে সাহায্যের জন্য ঢোকে এবং সুযোগ বুঝেই সেই বাড়িতে চুরি করে। এদের দুজনের নাম ও পরিচয় জানার চেষ্টা করছে নরেন্দ্রপুর থানার পুলিশ। এদিকে প্রকাশ্য দিবালোকে বাড়ির মধ্যে ঢুকে এভাবে চুরি করায় আতঙ্কিত হয়ে পড়েছেন এলাকার মানুষ।
চোখের যত্ন নিন, চোখ আপনার অমূল্য সম্পদ, আপনার চোখকে রাখুন নিরাপদ।
চোখের যে কোনো সমস্যায় চলে আসুন জয়নগর রথতলায় সুপ্রাচীন চক্ষু চিকিৎসা কেন্দ্র আইসেফে। চক্ষু চিকিৎসা মানেই আইসেফ, জয়নগর রথতলা মোড়।